আমরা জিতা কাড়াকে অ্যাকচুয়াল দিতে চাইবো আগাম 51,000 যেগুলা জিতিয়ে আছে সেগুলাকে।
মানে আগাম।
ওপেন চ্যালেঞ্জ থাকবে, 1 নম্বর 2 নম্বর ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, মানে নাম যে কেউ দিতে পারে।
ওটাই মাথা যে কেউ নাম দিতে পারে। যদি সহদেব মাহাতোর কাড়াই মাথা না দিলেও 51,000 টাকাই দিব।
আমার দাঁড়ায় সজান্দি লাগে তো বাইরে এটা সবাই জানে, মিসিরডি সন্তোষ মাহাতোর আসরে একবার মাথা দেই নাই। সেই রসিক নামি রসিককেই বলছি, যেটা সবাই দেখছে, এবার বলছিও যে বাইরে মাথা দেয়নি, তা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি। সেই দাদাকে বলছি যেগুলা 51,000 জিতনিয়ে আছে ওদেরকে আলে আগে কনফার্ম করব, আগে ওরা পাবে।
আগে ওরা পাবে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকদের সাক্ষাতে আছি আর কোন আসরের এটা ভিডিও হতে চলেছে। যাক, আজকে এনাদের কমিটি একসাথে বসেছে, এনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম সহদেব মাহাতো, গ্রাম ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে অনেক অনেক রসিক দেখা যাচ্ছে নতুন নতুন মুখে। তো আজকে যে আপডেটটা করবেন এটা কিসের নিয়ে করবেন?
কাড়া লড়াইলি।
কাড়া লড়াই হবে?
হ্যাঁ
এটা পাচ্ছে আপনার মেলাটা নাকি?
হ্যাঁ, আমার বাবা স্মৃতি মেলা।
আচ্ছা, যেটা মানে করে আসছেন সেই মেলাটা এবছর হবে।
হ্যাঁ হ্যাঁ, এই চৈত্র 10-এ।
এটা দিনটা কবে বটে? আপনার ইহাটা করেছেন না যেটা আমাদের জেলা কমিটির আছে অর্ডারটা হয়েছে এটা।
হ্যাঁ, গল্প আছে।
এখন বর্তমানে এখানে কতগুলা কাড়া থাকবে কোনো ধার্য করেছেন?
5টি থাকবে কাড়া, 5টি।
5টি। আর অনুষ্ঠান সাথে
অনুষ্ঠান ছ নাচ থাকবে, মুরগা পাড়া থাকবে,
মানে কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই,
মুরগা লড়াই, তারপরে ছ নাচ।
মানে তিন রকমের অনুষ্ঠান।
হ্যাঁ, গোটা রাত।
গোটা রাত হবে নাচটা না? তাহলে দিনটা হচ্ছে 10ই চৈত্র।
চৈত্র। হ্যাঁ,
মানে এইটা ক বছর ধরে করে আসছেন?
98 থেকে।
98।
হ্যাঁ
তাহলে অনেকদিন হয়ে গেল, প্রায় 28 বছর।
হ্যাঁ,
তো কাড়াগুলা গ্রামের না বাইরের?
গ্রামের একটা থাকবে আর 4টে বাইরে থাকবে।
আর যেগুলা মুরগা পাড়াটা করবেন ওটা প্রাইজে না বিনা প্রাইজে?
প্রাইজ থাকবে 3000, 2000, 500 500 থাকবে, ওটা 20-30।
আচ্ছা, মানে প্রাইজ নিয়ে হবে।
হ্যাঁ, প্রাইজ নিয়ে হবে।
আসলে নিয়মাবলী কিরকম কি থাকবে?
আসলে নিয়ম যা চলছে, দুজন রসিক, একজন মালিক, তিনজন বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা, আর বিশেষ করে কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপারে আপনার তো অন্য গ্রামেরও বলছেন কাড়া থাকবে।
ওই বাইরের 4টে কাড়াই মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না, খরচা দেওয়া হবে গাড়ি ভাড়া। আর গ্রামেরটা যেটা আমার কাড়া, সহদেব মাহাতোর কাড়া, ওপেন চ্যালেঞ্জ থাকবে, 1 নম্বর 2 নম্বর ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, মানে নাম যে কেউ দিতে পারে।
ওটাই মাথা যে কেউ নাম দিতে পারে। যদি সহদেব মাহাতোর কাড়াই মাথা না দিলেও 51,000 টাকাই দিব।
মানে আপনার যেটা গ্রামের কাড়া বা নিজের কাড়া নিজের নামে যেটা খেলবেন সেই কাড়া যদি মাথা না জুড়ে তবু 51,000 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 51,000 দেবো।
তো আপনাদের আধার কার্ড লিয়ালি কতদিন পর্যন্ত নেবেন?
ফাগুনের 15 পর্যন্ত।
ফাল্গুনের 15।
15।
তার মধ্যে জানাই নেবেন যে কোন কোন মালিক জোড় পাচ্ছে।
হ্যাঁ, ওই 16-17 গেলে জানাই দেবো।
এখন মালিকদের উদ্দেশ্যে কি বলবেন?
নাম দিতে মালিকদের উদ্দেশ্যে আধার কার্ড জমা করতে বলবো।
কিরকম লিয়ে হবে জোরটা?
জটটা 1 নম্বর 2 নম্বর ওপেন চ্যালেঞ্জ থাকবে।
বিশেষ করে 1 নম্বরটা। যাই হোক, ওপেন চ্যালেঞ্জ মানে লাগনি সেরকম পাতা গেলে, হ্যাঁ,
লাগনি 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 কাড়া, লাগনি কাড়া, যে কোনো লোক নাম দিতে পারে।
নাম তো যে কোনো লোকেই দিবে।
হ্যাঁ,
ওই তো এমন হয়েছে যে হয়তো 10-20 হাজারে খেলেছে, সেই মালিক গুলা সে নিয়ে নাম দিতে পারে,
আমরা জিতা কাড়াকে অ্যাকচুয়াল নিতে চাইবো আগাম 51,000 যেগুলা জিতিয়ে আছে সেগুলাকে
মানে আগাম। দেখুন সবাই জিতার মধ্যে লয় আইডিয়া হচ্ছে, এমন তো হয়েছে।
আড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে দেখো সবাই তো জিততে পারে না সব জায়গায় 51, যেমন হয়তো গ্রামে কেউ জিতে মানে আড়িয়েছে, এরকমের একটা ব্যাপার আছে না।
না, হ্যাঁ ব্যাপার আছে তো, আমরা জিতা কাড়াকে রেখে নেবার চেষ্টা করবো, তাহলে ওই সঙ্গে সঙ্গে হবে।
মানে আগে যদি জিতা কাড়া পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে হবে, তাহলে মেলাটা হবে ধনুডি।
ধনুডি
তাহলে তুলে ধরুন আপনাদের আসরে থাকছে কোন কোন মালিকের কাড়া, সাথে কত করে থাকছে প্রাইজ?
সহদেব মাহাতোর কাড়া 1 নম্বরে থাকছে 51,000 টাকা ওপেন চ্যালেঞ্জ। 2 নম্বর কাড়া হচ্ছে গোপালচন্দ্র মাহাতো হরিডি ওপেন চ্যালেঞ্জ 51,000 টাকা। 3 নম্বর থাকছে ফটিক মাহাতো বাঁধু 15,000 টাকা,
বন্ধু ফটিক মাহাতো বলতে ওটা ওই যেটা ঝিমড়ি।
ওই ঝাড়খণ্ড, হ্যাঁ ঝিমড়ি বাঁধু ওই সামনে, ওটা এই 3 নম্বর কাড়ায় 15,000 টাকা।
আচ্ছা ঠিক।
4 নম্বর হচ্ছে ফটিক মাহাতো, ওটা 15,000 টাকা, ওটা লেভেল দেখিয়ে হবে, মানে হালিপুরা কাড়া। আর 5 নম্বর আছে অশোক মাহাতো চিরুগড়া, থাকবে 11,000 টাকা, ওটা লেভেল দেখে জড়াবে,
ওটা ওটা কি 6 দাঁত বটে না হালিপুরে?
লেভেল দেখে জড়াবে। ওটা হালিপুরা, ওটা হালিপুরাই বটে, হালিপুরাই বটে।
নমস্কার,
নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে অশোক মাহাতো, চিরগড়া পাড্ডি, থানা বাঘমুন্ডি।
কাড়া তো আপনারা এখানে থাকছে বড় হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এই মেলাটা আমার আর সহদেব দার সঙ্গে একদম একদম ভাইয়ের সম্পর্ক আছে।
আচ্ছা,
মেলাটা আমি আর সহদেব দা লাগাই, এই যে ধনুটির মেলাটা।
তাহলে বন্ধ কি কি থাকবে আপনাদের আসরে?
আমাদের বন্ধ মদ আর বরাট একদমই বন্ধ থাকে, একদম নাই।
ওগুলো চলবে কি না?
নাহলে আমাদের এই গ্রুপের পিটি না আছে, ওরা ঢালাই খেতে নেবে এটা।
তখন যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেত, যেমন আপনারা কিনা বলে কি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়ের লেভেল দেখেন জড় হবে। এটা 5 নম্বর দিয়েছি, ছোট কাড়া বটে, একটু ওইটা দিয়ে ইহা করতে হবে জোরটা।
গোপাল দু চার কথা বলা।
নমস্কার,
নাম পরিচয়টা বলুন।
নাম গোপাল মাহাতো, গ্রাম হরেডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
তাহলে আপনারা তাহলে দেখলে এখানে 51,000।
হ্যাঁ, আমার 2 নম্বর আছে 51,000 টাকা ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, তো এখানে মাথা জুড়াজুড়ির ব্যাপারে এই দাদাকে যা বলার বলবে আপনার, তাহলে এটা আপনার তো বাইরের হচ্ছে, তাহলে মাথা না জুড়লে কি প্রাইজ দেওয়া দিয়ে হবে না?
হ্যাঁ, আমার বাইরে। দেখো, আমার কাড়াটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট সব রসিক জানে যে বাইরে মাথা দেই নাই।
হুম হুম
এরপর গ্রামও মাথা দিতে মানে নাই, আমরা ডাঁড়াই দৌড়ে মাথা সাজাই দিই, গ্রামও লাগতে মানে নাই।
হ্যাঁ
ওটা সে বলা যে আমার ডাঁড়াই সাজাই দি লাগে, তো বাইরে এটা সবাই জানে মিসিরডি সন্তোষ মাহাতোর আসরে একবার মাথা দেই নাই, সেই রসিক নামি রসিককেই বলছি, যেগুলো সবাই দেখছে।
হুম
এবার বলছিও যে বাইরে মাথা দেয়নি, তা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি। সেই দাদাকে বলছি যেগুলা 51,000 জিতনিয়ে আছে ওদেরকে আলে আগে কনফার্ম করব,
জোর দিলে
আগে ওরা পাবে,
আগে ওরা পাবে। আমাদের পেলি কাড়া বটে, আমার যে কাড়াটা আমার সঙ্গে আছে সে পেলি কাড়া বটে, সবাই জানে যে বাইরে মাথা দেই নাই। তাও ওপেন চ্যালেঞ্জ একবার দিয়েছি দাদা, যদি মাথা নাই দেয় তো এরপর যত পাইকার আছে সেই পাইকার গুলোকেও বলছি সেগুলা যেমন আসে, যদি মাথা নাই দেয় তো ওই দিন সঙ্গে আমরা বিকিয়ে নিব।
বিকিয়ে দেবে।
যা হয়ে হবে।
হ্যাঁ, যে কাড়াটা আমার আছে সেটা সবাই জানে, যত পুরুলিয়া সব রসিক আছে সবাই দেখিয়েছে সুনীল মাতার কাড়াটা বটে।
ঘর নিয়ে আর যাবো না
হ্যাঁ দেখো, এটা একটা গ্রামের মতনই হবে, যেমন মাথায় নেই
হ্যাঁ, বড় দিয়েছি, এ যদি মাথা নাই দিতে পাইকার গুলো বলছি যেমন আসিও নিয়ে তাই বিক্রি হবে, মাথা না দিলে তাই বিক্রি হবে।
এইখান থেকেই নিয়ে যাবে, এইখান থেকেই নিয়ে যাবে, আমরা আর বাড়ি নিয়ে যাব না।
তো ওপেন চ্যালেঞ্জ, মাথা না দিলে প্রাইজ নাই,
যতটুকু পারবেন সান্ত্বনা, ওটা কমিটি যেটা মানে
সান্ত্বনা দেবো, ওটা মেলা কমিটি ওটা সান্ত্বনা যেটা দেবে ওইটাই।
যেটা কমিটি মানে একটা ধার্য করবে।
হ্যাঁ।
হুম।
যাই হোক দাদা, বলছি ছৌ পার্টি হয়ে যেন বুকিং হবে।
ছ নাচ বুকিং হয়ে গেছে এক বছর আগেই।
আচ্ছা, কোন কোন দল হয়েছে একটু তুলে ধরুন।
তপন মাহাতো মাঝিড়া আর হেমসিং মাহাতো সারিডি বাগুন্ডি
হুম, দুটো পার্টি তাহলে।
বুকিং হয়ে গেছে।
দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শকরা আগে 7টার দিকে আসতে হলো সকাল সকাল 7টা, একটু গরমের দিন লড়াই।
আপনার তো মানে সেই টাইম যেটা গরমের দিন যাকে বলে পড়ে যাবে।
হ্যাঁ, তারা যেমন 7টার দিকে চলে আসে তাড়াতাড়ি, কাড়া লড়াই 7:30 থেকে আমরা আরম্ভ করবো, 7:30 8টার দিকে।
হ্যাঁ হুম হ্যাঁ, যেমন বেশি রোদ না রয়েছে।
রোদ নেই, হ্যাঁ, যেমন তাড়াতাড়ি স্টার্ট করতে পারি, যত জলদি লোক আসবে তত জলদি স্টার্ট হবে।
হ্যাঁ নমস্কার, আমি হ্যাঁ আকলু মাহাতো বলছি, রাবর হরিডি আমার বাড়ি, হ্যাঁ থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
নাম পরিচয়টা বলুন।
তো যাই হোক, আমাদের সহদেব বাবু মেলাটা করে আমরা সহযোগিতায় সবাই থাকা হয়। হ্যাঁ, মেলা ভালোভাবে পাই যায় আর ভালোভাবে পার করার চেষ্টা করছি আর করব। তো ওই জেলা এরা বলছে যে ওইগুলা নিষেধ, ওইগুলা সব নিষেধেই থাকবে, মানে মদ টদ সবাই। হ্যাঁ, তো যাই হোক, আমরা ভালোটাই চেষ্টা করছি যে ভালোই করব।
হ্যালো,
আর
রাশিয়ান লোক আনবো আমরা, ওটা দামোদর মাতোর ওথাও ছিল, আমরা রাশিয়ান লোক আনবো, আনছি এটা দর্শকের
দেখাবো সবাইকে।
মানে একটা কাড়া আনতে যাবে, তাকে এদিকে একটা বাইরে যাবে।
দেখাই হ্যাঁ, রাশিয়ান লোক তবে।
আমার নাম মদন পরামানিক, গ্রাম ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া। আমাদের 24 ঘন্টার মেলা, সকাল 7টা থেকে কাড়া লড়াই, দুপুর 2টা থেকে মুরগা লড়াই, সন্ধ্যা 10 ঘটিকা হইতে ছৌ নাচ। 24 ঘন্টার মেলা, সহদেব মাহাতোর বাবার স্মৃতি মেলা। আমরা জমজমাট করে থাকি। 1998 সাল থেকে আমার কাকা করে আসছে, আমরাও সহযোগিতা করি। আমাদের মেলার সভাপতি আকলু চন্দ্র মাহাতো, আমাদের চিরগোড়া থেকে আমার দাদা অশোক মাহাতো, সবাই। আবার হরিডি থেকে এবারে আমাদের বড় কাড়া আসছে। পুরা জমজমাট ভাবে আমরা সহযোগিতা করি ধনুডি মেলা।
দর্শককে ভালোভাবে দেখাবে।
দর্শককে আমরা সব সব বছরে আশা করি যে আমরা কাড়া লড়াই সম্পূর্ণভাবে।
রাশিয়ান লোক 10টা।
আর আমাদের এবারে আবার নতুন আপডেট দিয়েছে অশোক দা না, যতক্ষণ কাড়া আবার আসবে তখন আবার বন্ধ থাকবে, দর্শকরা তখন আবার লড়াই দেখবে।
দর্শকরা তখন লড়াই দেখবে।
আমাদের যেভাবে জেলা কমিটির সিদ্ধান্ত আছে বাঁশের বেড়া, সবাই আসবেন আমাদের মেলার ভালোভাবে অনুষ্ঠিত দেখে সবাই বাড়ি যাবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
তো যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। এনাদের আপডেট দেওয়া হলো আসরের ডাক, সেটা হচ্ছে 10ই চৈত্র, সেটা ধনুডি আসরে বাঘমুন্ডি থানার অন্তর্গত 24 ঘন্টার মেলা। কি কি অনুষ্ঠান থাকবে অবশ্যই বিস্তারিত তুলে ধরলেন। ইনাদের কাড়ার সাথে যদি কোনো রসিক দাদারা জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থ্যাম্বেলের নম্বর অবশ্যই দেওয়াই থাকবে, আপনারা এনাদের সাথে যোগাযোগ করে নিয়ে কথা বলবেন আর আধার কার্ডগুলো দিয়ে নিয়ে অবশ্যই জোড়া করবেন। এরপর বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
নাম্বার নেবেন।
নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে।
কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর একার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে।